গুড মর্নিং বন্ধুরা, আমি যে গেস্ট হাউসে আছি সেই গেস্ট হাউসের জানালা দিয়ে সকালবেলা ভিউটা আপনাদেরকে একটু তুলে দেখালাম। দেখুন কত সুন্দর লাগছে দূরের।
ভিউটা দেখুন, শুধু চোখ ধাঁধানো ভিউ। ওহ, ওরে বাপ রে বাপ, ওহ দেখুন, না আসলে সত্যি আমরা মিস করতাম।
হ্যালো গাইস, আগের দিনের ভিডিওতে আগের দিন দেখেছেন কার্গিল থেকে কিভাবে পেঞ্জিলা পাসের কাছে এসে পৌঁছেছি। রাংদুম পার করে এসে পেঞ্জিলা পাসের পাশে পৌঁছেছি। এবার এখান থেকে পেঞ্জিলা পাস ক্রস করে আমরা যাব পাদুঙে। কীভাবে যাচ্ছি পাদুঙে সেই ভিডিওগুলো আপনাদেরকে তুলে ধরছি। আগের দিনে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সেই কারণে ফের পরের এপিসোড থেকে আপনারা দেখতে পাবেন কিভাবে আমরা পেঞ্জিলা পাস ক্রস করে আমরা যাচ্ছি পাদুঙের দিকে। চলুন আজকে রাত্রে নাইটটা পাদুঙেই স্টে করব, সেখানে কোনো হোমস্টে বা গেস্ট হাউস নেবো, নিয়ে থাকবো।
সাথে পাবেন না এই ভিউজটা, দেখুন না পাবেন এই ভিউটা পয়সা দিয়ে। এটা হচ্ছে রাংদুম, এটা হচ্ছে রাংদুম। দেখুন, ও কি বিউটি, সত্যি এসে সার্থক হয়ে গেছে জায়গাটা। দেখুন, হ্যাঁ ওটা দেখিয়েছি, ওটা তার আগে নিয়েছি ক্যামেরাতে, ওটা দেখিয়েছি ক্যামেরাতে।
ওটা দেখেছো?
গাইজ দেখুন, গাইজ দেখুন কি অসাধারণ, এটাতেই রিল বানাতে হবে। পেঞ্জিলা পাশে ওঠার আগে দেখুন একটা ছোট্ট একটা লেক টাইপের আছে, জল দেখুন একদম খুব ক্রিস্টাল ক্লিয়ার, খুব সুন্দর লাগছে। চলুন সামনে পেঞ্জিলা পাস পড়বে, প্রচণ্ড ঠান্ডা, এখনই ঠান্ডা লাগছে। আপনাদেরকে উঠে পাশে উঠে দেখাচ্ছি। প্রায় রাংদুং হয়ে পাদুং পেঞ্জিলা পাস ক্রস করে পাদুং যেতে গেলে এই পেঞ্জিলা পাস পরে। খুব সুন্দর একটা মাউন্টেন, দেখুন পাসটা পুরো বরফে একদম সাদা হয়েছে স্নো ক্যাপে। আর নিচের দালদাল দেখুন, দালদাল, নিচের জমিটা দালদাল হয়ে আছে, গুজরাটের দালদালের মতো।
পেঞ্জিলা পাস 14,300 হাইট, দেখুন 14,000 ফিট হাইট, 14,300 ফিট হাইট। রাস্তা কিন্তু ভালো, পাশে খুব সুন্দর ভিউটা আসছে। ও পেঞ্জিলা পাস জিন্দাবাদ। আমিও গোপ্রোতে তুলছি তো। সামনে তাকাও, সামনে তাকাও। ও অসাধারণ, অসাধারণ, স্বপ্নের মতো। মনে হয় যেন মুকুট পরে বসে আছে, একটা সাদা হোয়াইট মুকুট পরে বসে আছে। ভোলেনাথ যেমন থাকে সেরকম পেঞ্জিলা পাশের পাহাড়গুলো সেরকম মুকুট পরে আছে। ও আর এদিকে পাহাড়গুলো তো অল্প আছে। আমি স্বর্গে চলে এসেছি। ও স্বর্গের মতো দেখতে। ও স্বর্গ মনে হয় এরকমই দেখতে, অসাধারণ লাগছে, স্বর্গের মতো দেখতে। ও উপরে যদি উঠতে পারতাম, আহা হা হা। দেখুন ভালো বরফ। ও দেখুন আইস, দেখুন পেঞ্জিলা পাশে, ওই জন্য ঠান্ডাটা বাড়ছে আস্তে আস্তে। এই আমরা পাশে উঠছি এখন পেঞ্জিলা পাশে। দেখুন আইস রয়েছে রাস্তায়, আইস রয়েছে গাইস। এই দেখুন রাস্তায় কালো হয়ে গেছে আইস, পেঞ্জিলা পাশে আইস আছে দেখুন। ওই দেখুন, আর মাথা মাউন্টেনের উপরে দেখুন সাদা হয়ে আছে। এটা হচ্ছে পেঞ্জিলা পাশে কিরম বরফ পড়ে আছে দেখুন। এই দেখুন সামনে বরফ দেখুন, আইস। হ্যাঁ সামনে আইস দেখো, সাবধান, আইস পুরো। দেখুন গাইস আইসের ওয়াল পেঞ্জিলা পাশে।
14,300 ফিট ওপরে এটা। ক্যামেরা বন্ধ হবে না এখন। পেঞ্জিলা পাস স্বর্গের মতো লাগছে আমার কাছে। ও যেমন রাস্তা, পাশের রাস্তা এরকম হওয়া দরকার। দেখুন যেমন রাস্তা তেমন তার সাইডে ভিউ, বরফ, অসাধারণ লাগছে। গাইজ এটাই হচ্ছে পেঞ্জিলা পাস। এই যে দেখুন, এটা হচ্ছে পেঞ্জিলা পাস। দেখুন এই হচ্ছে পেঞ্জিলা পাস। আমরা এবার পার করে চলে যাচ্ছি। চলুন এবার পাদুম। এত বরফ কোথা থেকে আসবে? প্রচুর বরফ জমে আছে নিচে, পুরো সাদা দুধের মতো হয়ে আছে। দাঁড়ান, এই দুটো টার্নিং ঘুরলেই আপনাদের দেখাচ্ছি। বললো পেঞ্জিলা দেখুন কি কত বরফ। ওফ ওফ গাইস, এটা পেঞ্জিলা থেকে পাদুং যাচ্ছি আমরা এখন। পেঞ্জিলা থেকে পাদুং প্রায় 80 কিলোমিটার মতো। আর এখন 6:17, পেঞ্জিলা থেকে পাদুংয়ের দিকে ঢুকছি আমরা। রাস্তা কিন্তু মাখনের মতো রাস্তা, কিছুটা অফরোড পেয়েছিলাম। হ্যালো গাইস, এটা হচ্ছে দ্রাংদুং গ্লেসিয়ার। পেঞ্জিলা পাস করে দ্রাংদুং গ্লেসিয়ার, ও যেটা একটু আগে দেখছিলাম পেঞ্জিলা থেকে নামার সময় দেখছিলাম হোয়াইট গ্লেসিয়ার, সেটা হচ্ছে দ্রাংদুং গ্লেসিয়ার। চলো দ্রাংদুং গ্লেসিয়ার, হ্যাঁ এসছে। হ্যাঁ গাইস, দ্রাংদুং গ্লেসিয়ার পার করে এই ব্রিজটা পড়বে। আর আমার ব্যাটারি, গোপ্রোর ব্যাটারি কমে গেছে, সেই জন্য ফুটেজ দিতে পারছি না ভালো। গাইজ এটা হচ্ছে আকসো ভিলেজ, দেখুন এই হচ্ছে আকসো ভিলেজ।
গাইস, পাদুঙে ঢুকছি, এরকম মনিস্ট্রির মতো এরকম ছোটো ছোটো এরকম অনেকগুলো রয়েছে। কি এগুলোকে বলে আপনারা একটু জানাবেন। এই তো মাইতি, এই তো মাইতি।
<laughs> Yeah, boy.
Guys, আমরা পাদুং ঢুকছি। পাদুং এখান থেকে আর 45 কিলোমিটার। এতক্ষণ একটু বসেছিলাম, এবার পাদুংয়ে যাচ্ছি। পাদুং এখান থেকে আর 45 কিলোমিটার। এসেই গেছি। 7:30 বাজে এখন। সূর্য ডুবতে যাচ্ছে, সূর্য ডুবতে যাচ্ছে। পাহাড়ে দেখুন, সেই মাথায় চূড়াতে সূর্যের আলো পড়ে বরফের ওপরে কিরকম হচ্ছে দেখুন, লাল হয়ে আছে মুকুটের মতো। চলুন, পাদুঙে যাওয়ার আগে এটা হচ্ছে হামলিং ভিলেজ, হামলিং ভিলেজ। এটা পাদুঙে যাওয়ার সময় পড়বে। দেখুন দেখুন ইয়ক নিয়ে যাচ্ছে।
Control, control.
এই দেখুন, এই দেখুন ইয়ক যাচ্ছে। ঘরটা কত সুন্দর লাগছে। ঠিক আছে, ও রিভার, বাঁদিকে গ্রিনারি, পাহাড় হচ্ছে পা ভিলেজ। পে না পা উচ্চারণ হবে থে, আচ্ছা পে ভিলেজ। এ কুকুর বাচ্চা আসতে দেখো গাইজ, এটা হচ্ছে পে ভিলেজ। দেখুন পাদুঙে ঢোকার আগে এই ভিলেজগুলো পড়ে, এগুলো আপনারা নোট করে নেন। ফি ভিলেজ, এটা পে নয়, ফি ভিলেজ। দেখাতে পাচ্ছি না, এই একটা মনেস্ট্রি আছে। আমরা পাদুঙে ঢুকে গেছি। পাদুং ঢোকার আগেই এই দেখুন মনেস্ট্রিটা দেখুন। চলুন বন্ধুরা, পাদুং সিটিতে আমরা ঢুকে গেছি। এই যে এটা হচ্ছে পাদুং সিটি বলেন, পাদুং ভিলেজ বলেন, বলতে পারেন। এটা সিটি না, এটা একটা ভিলেজ টাইপের।
একটু লোকজন আছে, বাড়িঘরদর আছে। ঠিক আছে, চলো কোথায় হোটেল নিচ্ছি সব জানাবো আপনাদেরকে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল উঠে পড়েছি। আমরা এখন আছি পাদুংয়ে হোমস্টেতে। সেই হোমস্টে থেকেই হোমস্টের জানলা দিয়ে আপনাদেরকে বাইরের ভিউটা দেখাচ্ছি। পাদুং যে ভিলেজটা, সেই ভিলেজটায় সকাল সকাল একটু তুলে ধরছি। দেখুন কত সুন্দর পরিবেশ, শান্ত, একদম নিরিবিলি। আর কালকে রাত্রে অনেক রাত হয়ে গেছিলো, সেই জন্য আর হোমস্টে কিছু দেখাতে পারিনি। সেই জন্য সকাল সকাল উঠে আপনার পাদুং ভিলেজটা আমার রুম থেকে সামান্য কিছু একটু আপনাদেরকে তুলে ধরলাম। দেখুন কত সুন্দর আকাশে মেঘ হয়ে আছে, পাহাড়ে বরফ আছে। একটু পরেই আমাদেরকে বার হতে হবে, জানি না। দেখুন কেমন পরিবেশটা, একটা থমথমে ভাব। গাইস, আপনারা সাথে থাকুন, এরকম ভালো ভালো ভিডিও আপনারা পাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর পাদুং ভিলেজটা দেখুন আমার থ্রুতে আপনারা এনজয় করুন। ভোরের বেলা এখন বাজে ভোর 5:30, এখন উঠে পড়েছি। দেখুন সকাল সকাল কীরকম ভিলেজটা কত সুন্দর লাগছে। ও দূরে একটা মনিস্ট্রি আছে। আর এটা হচ্ছে পাদুং ভিলেজ। এখানে কালকে রাত্রে হোমস্টেতে উঠেছি। পরের ভিডিওতে আপনারা সমস্ত দেখতে পাবেন।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।